হ্যালো ভিউয়ার্স, চলে এসেছি আর একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি ঘুগনি করব একটু অন্যরকম স্টাইলে। এদিকে দেখো ছোটো ছোটো করে আলু কেটে রেখে দিয়েছি, এদিকে টমেটো, কিছুটা ছোটো ছোটো কাঁচা লঙ্কা, এটা হচ্ছে পাকা কাঁচা লঙ্কা। এইখানে দুটো রসুন, অল্প একটু আদা আর দুটো পাকা কাঁচা লঙ্কা আমি পেস্ট বানিয়ে রেখেছি। এদিকে দেখো পেঁয়াজ এরকমভাবে ছাড়িয়ে একটা একটা করে এরকমভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এদিকে 4 ঘন্টার জন্য মটর ভিজিয়ে রেখেছিলাম, দেখছো মটর একদম নরম হয়ে গেছে। এবারে এটা আমি সিদ্ধ করতে দেবো, বেশি সিটি দেবো না, দুটো থেকে তিনটে সিটি দিলেই এটা হয়ে যাবে, কারণ এটা অনেক নরমই হয়ে গেছে মটরটা। তো আমি এটা পুরোটা প্রেসার কুকারেই করব। এখানে ওভেনটা জ্বালিয়ে দিলাম, দিয়ে আমি প্রেসার কুকারটা বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এদিকে ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা পরিমাণ জিরে দিয়ে দিলাম। ফোড়নটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে তেলের সাথে ফোড়নের গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। ওভেনটা জোরেই রাখবো, দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। পেঁয়াজটা যাতে একটু নরম হয় তার জন্য দিয়ে দেবো সামান্য একটু নুন। ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। আলুটা ভালো করে ভাজা ভাজা করে নেবো। আলুটা এখানে লাল লাল করে ভেজে নেবো। আলুটা দেখছো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো আর কুচো কুচো লঙ্কাগুলো দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এই অবস্থায় দিয়ে দেবো বাটা মশলাটা। বাটা মশলাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে দিয়ে দিলাম।
এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ, ভেজে রাখা জিরে গুঁড়ো আর সামান্য একটু চিনি। দিয়ে মশলাটাকে ভালো করে আস্তে জাল দিয়ে জাল দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। আগে থেকে ভিজিয়ে রাখা মটরগুলো এবার দিয়ে দিচ্ছি। মটরটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 5 মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। তো আচ্ছা, টমেটোটা একটু নরম নরম হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এক বাটি জল। এই দেড় বাটি মতন জল ছোটো বাটির দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো। যেহেতু জল দিয়েছি তাই দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে প্রথমে একটা জোরে জালে আর তারপর একটা মিডিয়াম জালে দুবার দেবো। 3টে সিটি দিয়ে আমি নামিয়ে রাখবো। ঘুগনি আমার রেডি। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আশা করি ভিডিওটা সকলের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, ফলো এবং চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।